Anilavachatterjee পরিচালনায় মুক্তি পেতে চলেছে ছবি বেলা। 29শে আগস্ট এই ছবিটি মুক্তি পাবে। বেলা দের ভূমিকায় রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। নিপাট লুক, কপালে ছোট্ট টিপ, কানে ইয়া বড় হেডফোন। প্রকাশ্যে এসেছে বেলা দের পোস্টার। তারপর থেকেই ঋতুপর্ণার পরবর্তী ছবি নিয়ে শোরগোল পড়ে গেছে। একাধারে রেডিও উপস্থাপক এবং লেখিকা হিসেবে বেলা দের চরিত্রে পর্দায় আসছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। নেপথ্যে পরিচালক অনিলাভ চট্টোপাধ্যায়। আকাশবাণীর কর্মী এবং লেখিকা বেলা দের জীবনী চিত্র নিয়েই তিনি তৈরি করেছেন ছবি বেলা। প্রযোজনায় রয়েছে গ্রেমাইন্ড কমিউনিকেশন। ছবিটি মুক্তি পাবে 29শে আগস্ট। শুনব পরিচালকের কাছ থেকেই এই ছবি নিয়ে কিছু কথা।
ছবিটা করার তাগিদ কেন?
ছবিটা করার ওই গল্পটা বলার জন্যই, এই গল্পটা বলার ছিল মানুষকে। কারণ যে দেখো, আলটিমেটলি যেটা বলছিলাম যে এই মানুষগুলো কিন্তু আজকে আমরা যারা যেটা, সেটা কিন্তু এই মানুষগুলো হাত ধরে তৈরি। সুতরাং এই গল্পটাকে বলা, এই গল্পটা সবার জানা দরকার ছিল। বেলাদের রান্নার বই, রান্না চারটে রেসিপি, সেটা দিয়ে শেষ হতে পারে না। প্রত্যেকটা রান্নার পেছনে গল্প থাকে এবং আমি সেটা বিশ্বাস করি, যার জন্য আমরাও হয়তো খাবার খুঁজে বেড়াই অনেক সময়। সেই রান্না, কারণ আমরা শুধুমাত্র খাবার খুঁজি না, খাবারের পেছনে গল্পটাও খুঁজি। সেরকমভাবে যে লোকগুলো রান্নাগুলো করেন, যে লোকগুলো প্রত্যেকদিন আমাদের খাবার টেবিলে খাবারটা দেন, তাদেরও কিছু গল্প থাকে। বেলাদের ক্ষেত্রেও তাই, কিন্তু বেলাদের গোটা আমাদের বাঙালির একটা প্রজন্মকে এই গল্পটা বলেছেন বা খাবারের গল্প শুনিয়েছেন, খাবার কীভাবে করবে বলে বলেছেন, এবং তারও কিছু গল্প ছিল, সেই গল্পটা মানুষের কাছে নিয়ে আসা।
ছবির মুখ্য চরিত্রে অভিনয় করছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। বেলা দে নিয়ে কি বললেন তিনি?
ঋতু, এটা একটা নস্টালজিয়া, মানে এমন একজনের চরিত্রে তুমি অভিনয় করছো,
এটা হয়তো তোমার কাছেও একটা স্বপ্ন। কি বলবে তার এই বাড়িতে দাঁড়িয়ে উত্তর কলকাতায়?
দুর্দান্ত লাগছে। আজকে বললাম তো, এই দুপুরটা আমার কাছে এত অপূর্ব হয়ে গেছে যে এই বৃষ্টি ভেজা দুপুর, তার মধ্যে বেলাদের এরকম আদি বাড়ি, নর্থ ক্যালকাটার নস্টালজিয়া, তার সাথে এত সুন্দর সুন্দর এই যে বারান্দা, এই মানে তারপর তার দরজা, মানে সব মিলিয়ে আম গাছ, সব মিলিয়ে যেন একটা মনে হচ্ছে যে আমি সেই যুগে ফিরে গেছি। মানে আমার এত ভালো লাগছে যে আমি বলতে পারবো না। কারণ এই ভদ্রমহিলা মানে মানে শত শত মেয়েদের ইন্সপিরেশন। এবং এখন না ওই যুগে, এখন তো মেয়েরা অনেক স্বাবলম্বী, তারা নিজেদের পথ নিজেরা ঠিক করে, কিন্তু সেই সময় যখন মেয়েরা স্বাবলম্বী ছিল না, তখন স্বাধীনতার মানে তারা জানতো না। তারা ভাবতো যে অন্যকে অবলম্বন করে বাঁচবে, কিন্তু নিজেই যে নিজের অবলম্বন হওয়া যায়, নিজে যে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া যায়, তাদের যে নিজেদের জীবনের একটা আলাদা মানে স্কোয়ার বানানো যায়, তারা কখনোই ভাবেনি। বেলাদে কিন্তু সেই পথ দেখিয়েছিলেন। So she is an inspiration in herself. আর আমি মনে করি যে ওনার মানে উনিও অনেক বোধহয় জীবনে আঘাত পেয়েছিলেন, তাই জন্য বোধহয় সেই ধরনের অনেক নির্ণয় উনি নিতে পেরেছিলেন। তবে শুধু আঘাতের জন্য না, ওনার ভেতরে সেই একটা মানে ভেতরে একটা কোথাও বিশাল জায়গা ছিল যেখান থেকে উনি ঠিক করেছিলেন যে উনি ঘুরে দাঁড়াবেন এবং অনেক মানুষকে দেখাবেন যে তিনি শুধুমাত্র একজন মহিলা না যে পড়ে পড়ে ঘরের কোণে বসে থাকবে, বাট অলওয়েজ মানে একটা পথ দেখাবে মেয়েদের। তো রেডিওতে মহিলা মহল উনি শুরু করেন, সেটা একটা অপূর্ব বিষয়। মহিলা মহল থেকে অনেক মেয়েরা ইন্সপিরেশন পান এবং তার সাথে সাথে উনি রান্নার বইও লেখেন। রান্নার বই লেখার মধ্যে যে এত তার পটুতা, মানে এত অপূর্ব তার বিশ্লেষণ রান্না নিয়ে, তখন তো ইউটিউব চ্যানেল টিভি কিছুই ছিল না, রান্নার বই দেখে সবাই শিখতো বা রেডিওতে শুনতো। তো সেটা আমার মনে হয় একটা অপূর্ব মিশ্রণ। এবং আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই একটা করে বেলাদের বই আছে এবং আমার মা ঠাকুমাদের কাছে তো আছেই, মা মাসি ঠাকুমা সবার কাছেই বেলাদের গল্প শুনেছি। তো এটাই আর কি। আর আজকে ওনার লেটার বক্সে ওনার নাম, দরজায় ওনার নাম এর মানে যে আমাদের নেম প্লেট দেখে ভীষণ ভীষণ মন কেমন করে।
এখনো কি মহালয়া শোনা হয় এটা?
মহালয়াটা এক্স্যাক্টলি এটা বলতে যাচ্ছিলাম, আমার ঠাকুমা প্রত্যেক মহালয়াটা ভোর 4টের সময় ওই ইয়েটা অ্যালার্মটা দিয়ে যে 4টের সময় আমরা মহালয়া শুনতাম, মানে ওই যে আনন্দ, শুয়ে শুয়ে ঘুম চোখে মহালয়া শোনা, আর তারপরেই বুঝতাম যে পুজো এসে গেছে, আর সেই আনন্দেই ধেই ধেই করে নাচতাম আমরা।
আজকে তো তুমি বোধহয় বেলাদের অনেকগুলো জায়গায় ছুঁয়ে ছুঁয়ে দেখছো, তুমি বোধহয় ব্রাহ্মণ স্কুলেও গেছিলে।
আমরা ব্রাহ্ম স্কুলে গেছিলাম কারণ ওখানকার স্টুডেন্ট উনি, এবং আমার দিদিমা ওখানে পড়তেন, এটা আমার মার কাছে শুনেছিলাম। তো সেই জন্য আরো ভালো লাগছিল। ওর বাচ্চারা মেয়েরা এত আপ্লুত, টিচার ওখানকার যারা মানে যিনি প্রিন্সিপাল উনি এগিয়ে এলেন, উনি এত খুশি হয়েছেন। তো সেটাই ভাবছিলাম যে মানুষরা চলে যায় কিন্তু তাদের স্মৃতি, তাদের লেগেসি, তাদের স্পর্শ, তাদের ইতিহাস রেখে যায় আমাদের জন্য। তো এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া যে বেলাদেরকে নিয়ে আমি আজকে চর্চা করতে পারছি, বেলাদের কথা বলতে পারছি, এর থেকে বড় আর কি হতে পারে। এই মুহূর্তে আমি আমার দর্শকদের বলতে চাই যে আমার এখন দুটো ছবি চলছে, ম্যাডাম সেনগুপ্তা এবং গুড বাই মাউন্টেন, দুটো দুটো ভিন্ন স্বাদের। আর অপেক্ষায় থাকুন বেলার জন্য, বেলাদে অবলম্বনে বেলা আসছে শিগগিরই 29শে অগস্ট আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
ঋতুপর্ণা ছাড়াও এই ছবিতে রয়েছেন একঝাঁক অভিনেতা। রয়েছেন ভাস্বর চট্টোপাধ্যায়, বাসবদত্তা চট্টোপাধ্যায়, সৌরভ চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী, ভদ্রা বসু সহ আরো অনেকে। এই বছরটি ঋতুপর্ণার জন্য স্পেশাল।